হোসেন খুব খুশি। কালকে আমি রাত্রে ইরা পর্যন্ত মাছ মারছি, সাড়ে বারোটা পর্যন্ত মাছ মারছি, মাছ পাই নাই, কিন্তু হোসেন খুব খুশি। এই যাবো না মিয়া, হয়ে গেল গেল। এই যে দেখেন, একটু জুম করে দিয়ে দেখেন মাছ লাভ পারতেছে কিভাবে, দেখছেন? এটা কি সরপুটি না? সরপুটি, সরপুটি। আচ্ছা আমি মাছটা নিয়ে এসে আপনাদেরকে দেখাই কাছে নিয়ে, হ্যাঁ একটা মিনিট। ও রিফাত তো আহারে, রিফাত মিস করতেছে। রিফাত আমার বলছিল যে এই সময় মাছ না জাল ধোয়াইলে পারে মাছ পামু। হোসেন দিয়ে তো তোমার একটু কি খুশি
আমি তো মনে করছি লাইকে।
না আছে, দাঁড়াও দেখি নিয়ে আসি একটা মিনিট। মাছটা নিয়ে এসে আমি আপনাদেরকে দেখাই। এই জাল থেকে মাছটা নিলাম। এটা হচ্ছে দেশি সরপুটি, একেবারে টাটকা। দেখেন কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, এই খালে প্রথম ধর্মজাল আমরা মাছটা পেলাম। দেখি আজকে আল্লাহ যদি বাঁচায় রাখে, আজকে পুল দেওয়া দিয়ে দিব এখন আল্লাহর রহমতে। দেখছেন কত সুন্দর। হ্যাঁ আপু, ভাই আল্লাহ কথা কন। দেখেন কত সুন্দর সরপুটি। হ্যাঁ, বোঝা গেল যদি খালে আমরা মাছ মারি তো টুকিটাকি আল্লাহর রহমতে মাছ পাবো। যাক, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ তো একটা সরপুটির ব্যবস্থা করে দিছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পরে যদি আবার মাছ পাই আবার দেখাবো।